যেমনটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, প্রধান নির্বাচন কমিশনার CEC KaJI HABiBUL AWAL সহ পাঁচ সদস্য নির্বাচন কমিশনার কিন্তু আজকে পদত্যাগ ঘোষণা করেছেন, যেমনটাই আমরা দেখেছি। আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু চেষ্টা করেছি। এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হয়েছে এবং কি এই আওয়ামী লীগের যে নির্বাচন, এই নির্বাচনের কিন্তু ইন্ধন দিয়েছিলেন এবং এই হাবিবুল আউয়াল, এই আউয়ালের যে সাথে আরও যারা চারজন ছিলেন তারা কিন্তু আজকে পদত্যাগ করেছেন। এরই মধ্যে আপনাদেরকে আর একটু জানিয়ে রাখি, তিনজন এখানে কিন্তু উপস্থিত ছিলেন, বাকি দুইজন হচ্ছে আলমগীর আলমগীর হোসেন, তিনি উপস্থিত ছিলেন এবং কি আরেকজন ছিলেন আপনার আহসান হাবিব, আহসান হাবিব খান, উনিও কিন্তু উপস্থিত ছিলেন। আর বাকি দুইজন উপস্থিত কিন্তু ছিলেন না, তারা হচ্ছে রাশেদা সুলতানা ও আনিসুল আনিসুর রহমান, তারা কিন্তু আজকে উপস্থিত ছিলেন না।
নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহসান হাবিব খান, নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর, এই তিনজন উপস্থিত ছিল। কিন্তু নির্বাচন কমিশনার আনিসুর রহমান, নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা তারা কিন্তু এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন না। ফলে তারা কি আসলে পদত্যাগ করেছেন নাকি তারা পদত্যাগ করেননি, এই বিষয়টি এখনো স্পষ্ট অস্পষ্ট রয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে নির্বাচন কমিশন সচিবালয় থেকে সেটি জানার চেষ্টা করব। সেই প্রশ্নগুলোর এখন আসলে সেই প্রশ্নগুলো নিয়ে বাংলাদেশের রাজনীতির মাঠে, বাংলাদেশের নির্বাচনের মাঠে আলোচনা হবে। সেই আলোচনার জন্যই আসলে মানুষ আসলে কিভাবে বিষয়গুলোকে নেয় সেটি এখন দেখার বিষয়। তো এই ছিল নির্বাচন কমিশন সচিবালয় থেকে আমার কাছে সর্বশেষ।